সকলকে জানাই শুভ কোজাগরী পূর্ণিমা। আশা করব প্রত্যেকের দিনটা খুব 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 ভালো কেটেছে, সুস্থভাবে কেটেছে, আনন্দে কেটেছে আর কি। পুজো এখনও হয়নি, ওই সমস্ত গুছিয়ে টুছিয়ে নিয়েছি। ঠাকুরমশাই আসবেন সাড়ে ছটা। এবার একটু ফল টলগুলো কাটতে বসবো, মানে ওই শুকনো শাকনা সমস্ত জিনিস গোছানো টোছানো হয়ে গেছে, আলপনা টালপনা দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তবে আজকে আমার মন মেজাজটা একটু খারাপ, সাজগোজ সেরকম কিছুই করিনি, মানে যেরকম প্ল্যান প্রোগ্রাম ছিল সেরকম কিছুই হয়নি। কারণ আজকে বাড়িতে একটা বেশ বড়সড় দুর্ঘটনাই ঘটেছে, সেটা হচ্ছে আমার মাসি শাশুড়ির হাজব্যান্ড মানে চলে গেছেন, মানে মারা গেছেন আর কি। আর কি বলবো, বাড়ির একই সঙ্গে থাকা সব কিছু, তো সেই নিয়েই একটু মনটা খারাপ। আর তার থেকেও যেটা বড় কথা সেটা হচ্ছে বাড়িতে কেউ নেই, মানে আমি আর আমার মেয়ে রয়েছি বাড়িতে, ওনা সব গেছে আর কি। তো বুঝতেই পারছো একা হাতে যতটা পেরেছি জোগাড় করেছি। একটু নাড়ু টাড়ু অনেক কিছু করার ইচ্ছে ছিল, তো সেটা আর হয়নি। আর ওইটাই মাকে জানাই যে আজকে যা ভুল ত্রুটি হয়েছে সেটা নিজ গুণে আমাকে ক্ষমা করে দিও। এইমাত্র পুজো করে দিয়ে গেলেন ঠাকুরমশাই, এসেছিলেন সাড়ে ছটায়, আর পুজো কমপ্লিটও হয়ে গেছে। তো চলো আর কি, একটু খাওয়া দাওয়াও করে নিই, সারাদিন খাওয়া দাওয়াও সেরকম কিছু হয়নি। টাটা।